Welcome to back YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শুভ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি, ভালোর দলে আছি, ভালো দলে আছি। চলেন আপনাদের ভয়ের রাজ্যে নিয়ে যাই। ধরুন আপনি একা এক রুমে শুয়ে আছেন, হঠাৎ একটি বাতাস এসে আপনার শরীরে লাগলো আর আপনার রুমের দরজা কেউ ধাক্কা দিচ্ছে, তাহলে কেমন হবে? আজকের ঘটনা শুরু করা যাক। সূর্য ডুবে গেছে অনেক আগেই। নদীর পানিতে তারার আলো ঝিকিমিকি করছে। কালো মাঝি তার ছোট ডিঙ্গি নৌকা নিয়ে একা মাছ ধরছিলেন। হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে যায়, বাতাস জোরে বইতে শুরু করে। কালো মাঝি বুঝতে পারেন একটি ভয়ানক ঝড় আসছে। ঝড়ের বেগ বেশি ছিল যে কালো মাঝির ছোট নৌকা উল্টে যায়। কালো মাঝি ঠান্ডা জলে পড়ে যান। তিনি ডুবে যাচ্ছিলেন, কিন্তু কোনো মতেই একটি কাঠের টুকরো আঁকড়ে ধরে বাঁচেন। তারপর তিনি অজ্ঞান হয়ে যান। যখন কালো মাঝি জ্ঞান ফিরে পান তখন তিনি দেখতে পান যে তিনি একটি অজানা দ্বীপে পৌঁছে গেছেন। দ্বীপটি অনেক অদ্ভুত ছিল। চারদিকে কোনো গাছপালা নেই, ধূসর শুধু ধূসর মাটি আর কালো পাথর। আকাশে একটি অদ্ভুত লাল সূর্য ঝুলছে। কালো মাঝি ভয় পেয়ে যান। তিনি বুঝতে পারেন না এই দ্বীপ কোথায় অথবা এখান থেকে তিনি কিভাবে বাড়ি ফিরে যাবেন। কালো মাঝি দ্বীপে ঘুরে বেড়াতে লাগলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি বিশাল বাজার। বাজারে অনেক মানুষ এবং অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র ছিল। কালো মাঝি আগে কখনো এমন বাজার দেখেননি। বাজারে ঘুরে বেড়াতে বেড়াতে কালো মাঝি দেখতে পেলেন মানুষের মাথাওয়ালা পাখি, যারা মানুষের ভাষায় কথা বলছে। তিনি দেখতে পেলেন উড়ন্ত ঘোড়া যারা আকাশে ঘুরে বেড়াচ্ছে। তিনি দেখতে পেলেন কথা বলা গাছ যারা তাদের শাখা প্রশাখা নিয়ে ইশারা করছে। তিনি অবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন না এসব কিভাবে সম্ভব। হঠাৎ কালো মাঝির সামনে একজন লোক এসে দাঁড়ালো। লোকটি দেখতে অনেক ভয়ানক ছিল। তার চোখ দুটো জ্বলন্ত অন্ধকারের মতো লাল ছিল এবং তার দাঁতগুলো ছিল অনেক লম্বা এবং ধারালো। তার শরীর থেকে একটু অদ্ভুত ধোঁয়া বের হচ্ছিল। লোকটি কালো মাঝিকে জিজ্ঞেস করল, তুমি কি চাও? তার কণ্ঠস্বর তার কণ্ঠস্বর ভয়ানক ছিল, যেন শিয়ালের কান্না। কালো মাঝি ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, আমি এখানে কিভাবে এসেছি জানি না, আমি বাড়ি ফিরে যেতে চাই। লোকটি ভয়ানক হাসি দিয়ে বলল, এটা জিনের বাজার, তুমি এখান থেকে যেতে পারবে না, তুমি এখান তুমি এখন আমাদের বন্দি। কালু মাঝি আরও ভয় পেয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যে তিনি একটি জিনের রাজ্যে এসে পড়েছেন। জিনরা কালু মাঝিকে তাদের রাজ্যে থাকার প্রস্তাব দিল। তারা তাকে নানা রকম প্রলোভন দেখালো। তারা তাকে বলল যে তারা তাকে অনেক ধন দৌলত দেবে, তারা তাকে একটি সুন্দর বাড়ি দেবে, তারা তাকে তাদের রাজ্যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বানাবে, তারা তাকে অমরত্ব দেবে। কিন্তু কালু মাঝি এই সব প্রলোভন পড়লেন না। তিনি তার পরিবারের কথা মনে করলেন। তিনি তার স্ত্রী ও সন্তানদের ছাড়া থাকতে চাইলেন না। তিনি জানতেন যে জিনের রাজ্যে থাকা মানে চিরকালের জন্য মানুষের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। কালু মাঝি জিনদের বললেন, আমি তোমাদের প্রস্তাবে আগ্রহী নই, আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই। জিনরা রাগ করে বললেন। তাদের চোখ লাল হয়ে গেল। তারা কালু মাঝিকে একটি অন্ধকার কোঠায় বন্দি করে ফেলল। কালু মাঝি অনেকদিন জিনদের কাছে বন্দি ছিলেন। তিনি প্রতিদিন তার পরিবারের কথা বলতেন। তিনি তাদের ছাড়া থাকতে পারছিলেন না। কোঠায় কোঠার ভেতর শুধু অন্ধকার আর ঠান্ডা। কালু মাঝি ভয় পেয়ে শুরু করলেন। তিনি জানতেন না জিনেরা তার সাথে কি করবে। একদিন কালু মাঝি জিনদের হাত থেকে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করলেন। তিনি জিনদের অনেকদিন ধরে লুকিয়ে পর্যবেক্ষণ করছিলেন। তিনি তাদের দুর্বলতা জানতে পেরেছিলেন। জিনরা নাকি অমাবস্যার রাতে দুর্বল হয়ে পড়ে। এক অমাবস্যার রাতে কালু মাঝি পালিয়ে যাওয়ার চেষ্টা করলেন। তিনি অন্ধকারে কোঠার একটি ছোট জানলা দিয়ে বেরিয়ে আসেন। জিনরা ঘুমাচ্ছিল। কালু মাঝি চুপচাপ বাজার থেকে বেরিয়ে আসেন এবং নদীর ধারে চলে যান। কিন্তু জিনরা হঠাৎ জেগে ওঠে। তারা দেখতে পায় যে কালু মাঝি পালিয়ে যাচ্ছে। তারা রাগে গর্জে ওঠে এবং কালু মাঝিকে ধাওয়া করে। কালু মাঝি নদীর ধারে এসে একটি নৌকা খুঁজে পান। তিনি নৌকা চড়ে পালানোর চেষ্টা করলেন, কিন্তু জিনরা তাকে ছাড় ছাড়তে চায় না। তারা আকাশে উড়ে তারা নৌকার পিছু নেয়। জিনরা কালু মাঝির নৌকার উপর আগুনের গোলা ছুড়তে থাকে। কালু মাঝি কোনো মতে নৌকা চালিয়ে পালিয়ে যান। জিনরা তাকে ধাওয়া করে, কিন্তু তারা তাকে ধরতে পারে না। কালু মাঝি অনেক দূরে চলে আসেন। জিনরা তার জিনরা আর তাকে অনুসরণ করে না। কালু মাঝি নিরাপদ।